আমরা এই প্রতিজ্ঞা নিতে পারি? আমরা যে কোনো মূল্যে আমরা ওক্যবদ্ধ থাকব। আসুন, এটিই হোক আমাদের আজকের প্রতিজ্ঞা, এটিই হোক আমাদের আজকের শপথ। এবং আমাদের দ্বিতীয় শপথ হচ্ছে, যে কোনো মূল্যে ঐক্যবদ্ধভাবে বাংলাদেশের জনগণকে সামনে নিয়ে আমরা দেশকে পুনর্গঠন করব আবার। কি ভাই, দেশকে আমরা পুনর্গঠন করব? কি দেশকে আবার পুনর্গঠন করব? ইনশাল্লাহ। এই হোক আমাদের প্রতিজ্ঞা। প্রিয় সহকর্মীবৃন্দ, আজকে এই যে সম্মেলন অনুষ্ঠান, এই সম্মেলন অনুষ্ঠানের প্রথম পর্ব আমরা আজ এখানে সমাপ্ত করতে চাই। আমি আমার ব্রাহ্মণবাড়িয়া জেলার যে সকল নেতৃবৃন্দ আছেন, সকল নেতৃবৃন্দর সাথে আলাপ আলোচনা করে ইনশাল্লাহ অতি শীঘ্র আমরা সম্মেলনের দ্বিতীয় পর্বের তারিখ আমরা ঘোষণা করব এবং দ্বিতীয় পর্বের তারিখ ঘোষণার মাধ্যমে আমরা সম্মেলন অনুষ্ঠানের দ্বিতীয় পর্ব আমরা অনুষ্ঠিত করব ইনশাল্লাহ। কিন্তু আজ যেই শপথ আপনারা আস্তে আস্তে আস্তে, তালি বাজালে বুঝবেন না তো, তালি বাজালে বুঝবেন না, বসুন, একটু বসুন, 1 মিনিটে ছেড়ে দেবো আপনাদেরকে আমি সকলকে। বসুন, প্রথমে বসুন সকলে, প্রথমে সকলে বসুন, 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 বসতে হবে, বসতে হবে, বসতে হবে, একটু বসুন সকলে। আমরা কি প্রতিজ্ঞা গ্রহণ করেছি? প্রথম 1 নম্বর প্রতিজ্ঞা, ওক্যবদ্ধ থাকতে হবে। কি সকলে ওক্যবদ্ধ আছি আমরা? আমরা সকলে ওক্যবদ্ধ আছি ইনশাআল্লাহ, আমরা সকলে ওক্যবদ্ধ আছি। মনে রাখতে হবে, ঐক্য, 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 ঐক্য ছাড়া কোনো কাজ আমরা সফল হতে পারবো না। এবং আরেকটি গুরুত্বপূর্ণ বিষয়, সেটি হচ্ছে যে কোনো মূল্যে আমাদেরকে জনগণের পাশে থাকতে হবে, জনগণকে সাথে রাখতে হবে। আসুন, প্রথম পর্ব যেরকম আমরা আজ সুন্দরভাবে সফলভাবে আল্লাহর রহমতে শেষ করেছি, আমরা যাতে একইভাবে সুন্দরভাবে সফলভাবে দ্বিতীয় সম্মেলনের দ্বিতীয় অংশ যাতে আমরা আগামী কয়েকদিনের মধ্যে সুন্দরভাবে সম্পন্ন করতে পারি, এই দোয়া চেয়ে এবং আমরা সকলে ওক্যবদ্ধ থাকব এই শপথ গ্রহণের মাধ্যমে, সেই প্রত্যাশা রেখে আমি আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ। Bangladesh দলের সুনামকে যে কোনো মূল্যে, যে কোনো মূল্যে আমাদেরকে দলের সুনামকে ধরে রাখতে হবে। যারা সুনাম নষ্ট করে তাদেরকে কোনো রকম প্রশ্রয় দেওয়া যাবে না। প্রিয় সহকর্মীবৃন্দ, আরেকটি বিষয়, বড় দলের কর্মী হিসাবে, বড় দলের সদস্য হিসাবে, বড় দল হিসাবে আমাদের আরেকটি গুরুত্বপূর্ণ দায়িত্ব আছে। মানুষ আমাদের কাছে প্রত্যাশা করে। আপনাদের নিশ্চয়ই মনে আছে, বেশি দিন আগের কথা না, স্বৈরাচার পালিয়ে যাবার পর দেশে কিন্তু 3 দিন কোনো সরকার ছিল না বলতে গেলে। কোথাও
আমাদের এবারের সংগ্রাম দেশকে নৈরাজ্য মুক্ত করার সংগ্রাম। আমাদের এবারের সংগ্রাম ভোটের অধিকারকে প্রতিষ্ঠিত করার সংগ্রাম। আমাদের এবারের সংগ্রাম স্বাধীনতাকে সুরক্ষা করার সংগ্রাম। একটি রাজনৈতিক দলের কর্মী হিসাবে, একটি রাজনৈতিক দলের সদস্য হিসাবে, একটি রাজনৈতিক দল হিসাবে সবচেয়ে বড় পাওনা, সবচেয়ে বড় অ্যাচিভমেন্ট হচ্ছে জনগণের সমর্থন। এবং এই সমর্থন আজ বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সাথে আছে। এই সমর্থন আজ বাংলাদেশ জাতীয়তাবাদী দলের পাশে আছে। কাজেই নেতৃবৃন্দ, আজ সময় এসে গিয়েছে সামনে এগোনো। অনেক হয়েছে। আজ জনগণ আপনাদের সাথে আছে, আজ জনগণ আপনাদের পাশে আছে। এখন আমাদেরকে ঐক্যবদ্ধ করতে হবে। এখন আমাদেরকে যে কোনো মূল্যে জনগণের চাওয়াকে প্রতিষ্ঠিত করতে হবে। আপনারা যথাশীঘ্র সম্ভব প্রস্তুতি নিতে হবে। প্রস্তুতি নিতে হবে দেশকে রক্ষা করার, প্রস্তুতি নিতে হবে জনগণকে রক্ষা করার। কারণ জনগণ সেই রায়, সেই নির্দেশ।
আমরা হারব না, হারব না, তোমার মাটির একটি কণাও ছাড়ব না। আমরা হারব না, হারব না, তোমার মাটির একটি।